মানে লাইভ স্ট্রিম করলে ভালো একটা ল্যাগ দেয় গাইস, তো কেউ কিছু মনে করেন না ভাই। ভাই এর উপর রাজ ভাইয়ের উপর কিন্তু ওপি ফাইট, এবং রাজ ভাইকে কিন্তু এই শেষমেশ তারা কিন্তু ডাউন করে দিয়েছে এবং তারা কিন্তু রাজ ভাই কিন্তু তার টিমমেট কিন্তু রিভাইভ করতে পেরেছে। আমাদের 1 নম্বর চলে আসছে, এই এরাই কিন্তু রাজ ভাইকে মেরে দিয়েছে ভাই। আমাদের লাইভে কিন্তু জয়েন হয়ে গিয়েছেন এবং আমাদের সবকিছু ভালোভাবে শোনা যাচ্ছে কিনা ভাই একটু কষ্ট করে জানায় দিন, ঠিক আছে ভাইয়ারা। মিম আপু আছে, আমাদের রেফারেন্ট ভাই আছে, তাদের কিন্তু স্কোয়াড আস্তে আস্তে রিফিল করছে। এই যে আমাদের জঙ্গি ভাই, দেখে যাক জঙ্গি ভাই কি করছে। জঙ্গলি জঙ্গলি দেখা যাক, তারা কিছুই করতে পারে না। সে বলছে তাদের নাকি বইয়ে কনফার্ম না, তারা বলে না, এই যে ভাইরা বলছে। তো ভাই আমাদের সবকিছু ঠিকঠাক শোনা যায় কিনা একটু কাইন্ডলি কষ্ট করে সবাই জানাই দিন আমাদের। এবং ও ভাই 6 নম্বর স্লটের তাদের কিন্তু ফারান গেমার তার স্কোরটা কিন্তু তাদেরকে মানে ওয়েপ আউট করে দিয়েছে। তো আমাদের লাইভ স্ট্রিমটা সবার কাছে একটু শেয়ার করে দিন কাইন্ডলি কষ্ট করে। আমাদের সবকিছু ঠিকঠাক দেখা যায় কিনা গাইস একটু সবাই জানায় দিন। ভাই আমি কিন্তু অত শত বড় সড়ো কোনো কাজ টান না, ঠিক আছে, আমি শুধু একটু লাইভ করে ভালো লাগে এবং আপনাদের মানে সবাই বলে যে ভাই লাইভ করেন করেন, তাই আর কি করি। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা যাক এদের ভিতরে এখন ফাইট হতে পারে, এই যে 4 নম্বর স্লোরের আর এই যে মিম আপু, তাদের ভিতর ফাইট হতে পারে। ও না, তারা এখানে আবার ফ্যাক্টরিতে চলে আসছে। এত তাড়াতাড়ি কিভাবে আসলো ভাই? এই যে ফাইট শুরু হয়ে গেছে এখানে একটা, দেখা যাক। আমি বলেছিলাম এখানে একটা ফাইট হবে তাদের টিমমেটের সাথে। ভাই আমার এরকম দেখাচ্ছে কেন ভাই? এই তো ঠিক আছে এবার।
ওরে ভাই, তার উপর কিন্তু ফাইট করে রাফিন ভাই এই আইরিশ ক্যারেক্টার ম্যাক্স সেভেনের চার্জ কিন্তু সে ডাউন করে দিয়েছে, কিন্তু তার টিমমেট তাকে উঠিয়ে দিচ্ছে। এটা আমাদের জঙ্গলি ভাই টিম। আসলে জঙ্গলি ভাইরা বলেছিল যে তারা মারবে, এবং আমাদের জঙ্গলি ভাইদের সাথে কিন্তু তাদের একটা ফাইট হতে পারে, দেখা যাক কি হয়। ভাই ফোন দেয় কেন? আমাদের লাইভ স্ট্রিমে কিন্তু দুইজন জয়েন হয়ে গেছে। আমাদের যা মানে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ম্যাচে সেরকম একটা জোশ হচ্ছে না, কারণ মানে প্লেয়ার খুবই কম। ভাই এদের সাথে ফাইট হবে, পিছন থেকে চার্জ করলো এসি আইসির চার্জ। তো দেখা যাক। আরে ভাই তার টিমমেট কিন্তু রিভাইভ করতে আসছিল, আবার চার্জ করছে ভাই এসি এসে। এইখানে কিন্তু বড় সড়ো ফাইট হচ্ছে এবং এখানে কিন্তু এক ভাই আমাদের স্নাইপার দিয়ে চার্জ করছে, ঠিক আছে? সে কিন্তু একটা স্নাইপার প্লেয়ার এবং তার একটা টিমমেটকে কিন্তু সে রিভাইভ করতে যাচ্ছে। দেখা যাক এদের ভিতর কিন্তু তারা কিন্তু এখানে ল্যান্ডমাইন পাতিয়ে রেখেছে। ভাই ফোন দিতে বারণ করছে। ভাই।